তোমার নাম কি?
মিরাজ।
জোরে বলো।
মোহাম্মদ মিরাজ।
মিরাজ, তুমি কি করো?
আমি এখন ঝালমারি দিতেছি।
শীতের কুয়াশা অনেক ঠান্ডা পড়তেছে। বাবু তোমার নাম কি?
মোহাম্মদ মিরাজ।
মেরাজ। তোমার আব্বু আছে?
হ্যাঁ।
আম্মু আছে?
হ্যাঁ।
তুমি এই কাম কেন করো?
এমনি ভালো লাগে
তুমি স্কুলে যাও না?
না।
কেন তুমি স্কুলে যাও না?
ভাল লাগে না।
ভাল লাগে না? তো এটা করতে ভাল লাগে? শীতের ভিতরে তুমি ঠান্ডা পানি দিয়ে কাজ করতেছো,
হ্যাঁ, এটা করতে ভাল লাগে।
এটা করতে ভাল লাগে? তোমার কি বেতন দেয়?
হ্যাঁ।
কত টাকা পাও বেতন?
মাসে ৬,০০০ টাকা পাই।
৬,০০০ টাকা বেতন। তুমি পড়ালেখা করলে আরো বেশি বেতন পাইতা না? হ্যাঁ, তো তো তোমার আব্বু কি করে?
আমার আব্বু অটো রিক্সা চালায়।
অটো রিক্সা চালায়। আম্মু কি করে?
আম্মু বাড়িতে থাকে।
বাড়িতে থাকে। তোমার ভাই বোন নাই?
আমরা দুই ভাই এক বোন।
তুমি কি ছোটো না বড়?
আমি ছোট।
তুমি ছোট।
ছোট।
বড় ভাই কি করে?
বড় ভাই ইসলামপুরে কাম করে।
ইসলামপুরে কি কাজ করে?
কাপড়ের দোকানে কাজ করে, বোরকার দোকানে।
কাপড়ের দোকানে। তুমি পড়ালেখা করলে তোমার এই কষ্টগুলো করা লাগতো না। তুমি পড়ালেখা করলে তোমাকে পড়ালেখা করতে দেয় না তোমার আব্বু?
দেয়, আমি করি না।
তুমি করো না। আরে পড়ালেখা করার কত দরকার জানো? পড়ালেখা করলে তুমি অফিসিয়াল কাজ করতে পারতা, বড় হইতা, সরকারি কাজ পাইতা। তুমি যে এই ঠান্ডার ভিতরে এই যে পানিটা ধুইতে আসো, এই করতে আসো, তোমার তো ঠান্ডা লাগে না?
হ্যাঁ, লাগে।
ঠান্ডা লাগে। তোমার আব্বু অটো রিক্সা চালায় না?
হ্যাঁ।
তোমরা কি এখানে ভাড়া থাকো? দেশে বাড়ি কই?
বরিশাল।
বরিশাল। আরে বরিশালের ছেলে, কত কষ্ট, টাকার অভাবে মানুষের জীবন কত কষ্টের, যা শহরে ঘুরলে বোঝা যায়। তো তোমার জন্য স্কুলে ভর্তি করে তুমি পড়বা?
না।
পড়বা না? কাম দরকার না? তুমি শরম পাইতেছ? শরম পাইও না। তোমার যদি স্কুলে ভর্তি করে তুমি পড়বা?
না।
হুম হুম আচ্ছা, তো তুমি ভালো থাকো। কি জানি বলছো তোমার নাম?
মোহাম্মদ মিরাজ।
আচ্ছা ঠিক, আল্লাহ হাফেজ। হ্যাঁ, এই হলো আমাদের মেরাজ এলাকায় একে কি বলবো, মানুষের জীবন কত কষ্টের, একমাত্র মানুষে জানে।
ব্যস্ত আমার।
টিম বাড়িকে বাতা বাড়িকে তোমার কার এটি?
না, আমি নিজেরা কাজ করি।
ওই যে ম্যানেজার টিম বাড়ি মানে বাতাই না তো তুমি আবার করো। হ্যাঁ, ও আচ্ছা, তো ঠিক আছে, ভালো থেকো, আল্লাহ হাফেজ। এটা কি সুন্দর শহরটা, এই সুন্দরের ভিতরে কত অসুন্দর, কত অসঙ্গীত লাগে থাকে আমাদের জীবনে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। আসসালামু আলাইকুম।